নমস্কার, আমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, অঘোরী তারা ভৈরব। তুমি কোথা থেকে বলছো এবং তোমার নাম এবং পরিচয় বলো সম্পূর্ণরূপে।
আমার নাম হচ্ছে প্রতিশা সিংহ, আর আমি নর্তমপুর থেকে বলছি। আজকে দিদুনের জন্য লাইন নেওয়া হয়েছে।
হ্যাঁ, মকদমপুর থেকে বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মালদা, মালদা মকদমপুর থেকে। নাম কি বললে তোমার?
হ্যাঁ,
তোমার নামটা বলো।
থেকে হবে সন্দীপা সিংহ, প্রতিশা সিংহ।
বত্রিশে চলে আসলাম এবং অলরেডি রয়েছে তার নাতনি এবং পাশে রয়েছে ঠাকুমা এবং মেয়ে রয়েছে সাথে, এবং সরাসরি আজকে মিতা আলোচনা করা হলো এবং মিতার মার সাথেও আলোচনা করা হলো। কেমন লাগলো যে আজকে সরাসরি বলে দেওয়া হলো যে ওইখানে লাল রঙের জিনিস পড়ে আছে এবং পাশে কালো রঙের মশারির পাশে থাকবে একটা কালো রঙের জিনিস সুতার মতো বেঁধে রাখা, সমস্ত ঘটনা মিতা মিলল কিনা?
সম্পূর্ণ ঘটনা মিথ্যে।
এবং
বিরাট মানে কঠিন সমস্যায় ছিলাম, তো তার জন্য লাইন নিয়েছি। শাস্ত্রীজি বলেছে কাজ হবে, তা আমি একদম হান্ড্রেড টেন পার্সেন্ট শিওর আমার কাজ হবে। সব সমস্যার সমাধান হবে তারা ভৈরব।
এবং একদম। আর মিতা, এবং সরাসরি বলে দেওয়া হলো মা যে অলরেডি একটা চাকরি করে, কর্মজগতের সঙ্গে জড়িত, সেখানে কার বাড়ি আছে, সেই জায়গায় কার পাশে বাড়ি রয়েছে এবং কোন দিকে পূর্ব দিকে কে রয়েছে এবং বেলপাতাও কোন জায়গায় পাড়তে যাচ্ছে সেটাও সম্পূর্ণ বলে দেওয়া হয়েছে।
হুম।
মিতা, ডিটেলস মিলেছে তো?
সম্পূর্ণ কথা মিলেছে। শাস্ত্রীজির কথা মিলবে না এটা হতে পারে? শাস্ত্রীজির প্রেডিকশন মিলে বলেই তো শাস্ত্রীজি ভিডিওটা নেয়। এটা পাওয়ার আছে, বুকে জোর আছে।
একদম
কয়জন নেয়, অ্যাস্ট্রোলজার নেয় না, ভিডিও নেয় না, শাস্ত্রীজির বুকে জোর আছে বলে ভিডিওটা নেয় যে না, I am always right.
একদম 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 মিতা, একদম মিতা, তুমি সম্পূর্ণ, তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম।
একদম।
একদম একদম ওকে। সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
চিন্তা।
জয় মা।